সহদেবপুরে মরহুম আবু তালেবের বাড়িতে বিশাল ওয়াজ মাহফিল। সৈয়দ মহসীন হাবীব সবুজের তথ্য ও চিত্রে আপনারা দেখছেন Suvessa tv. টাঙ্গাইলের কালিহাতী উপজেলার সহদেবপুরে মরহুম আবু তালেবের বাড়িতে শুক্রবার ছাব্বিশ অক্টোবর এক মহাসম্মেলনের পরিবেশে অনুষ্ঠিত হল বিশাল ওয়াজ মাহফিল। সহদেবপুর উত্তরপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মুফতি আবু হুরায়রার সভাপতিত্বে আয়োজিত এ মাহফিলে প্রধান বক্তা ছিলেন টাঙ্গাইলের প্রখ্যাত আলেমে দ্বীন হয়রত মাওলানা নুরুল ইসলাম ভবানীপুরী। বিশেষ বক্তা হিসেবে বয়ান করেন সহদেবপুর উত্তরপাড়া জামে মসজিদের সাবেক ইমাম ও খতিব হয়রত মাওলানা ইসমাইল হোসেন সিরাজী। বক্তাগণ তাদের বক্তব্যে আল কুরআন ও হাদিসের আলোকে তাওহীদের দাওয়াত, রাসূলুল্লাহ শাহ এর জীবনাদর্শ, নামাজ রোজার গুরুত্ব এবং সমাজে ইসলামী আদর্শ প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার উপর বিস্তারিত আলোচনা করেন। মাহফিলে হাদিসের উদ্ধৃতি দিয়ে বক্তারা বলেন, যে ব্যক্তি আল্লাহর ঘরসমূহে বসে আল্লাহর কিতাব পাঠ করে এবং তা অধ্যয়ন করে, ফেরেশতারা তাদের পরিবেষ্টন করে রাখে, রহমত তাদেরকে ঢেকে ফেলে এবং আল্লাহ তাদেরকে তাঁর নিকটবর্তী ফেরেশতাদের মাঝে উল্লেখ করেন। সহিহ মুসলিম। এছাড়া কুরআনের বাণী স্মরণ করিয়ে দিয়ে বক্তারা বলেন, অর্থাৎ তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। আর আমার প্রতি কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হয় না। সূরা আল বাকারা একশো বাহান্ন। স্থানীয় মুসল্লি ও এলাকাবাসী রাত গভীর পর্যন্ত আধ্যাত্মিক মজলিসে উপস্থিত থেকে আল্লাহর প্রেমে মশগুল ছিলেন। শ্রোতাদের ভিড়ে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে কুরআন হাদিসের নসিহতে। দোয়া ও মাহফিলের তাৎপর্য। মাহফিল শেষে মরহুম আবু তালেব ও সকল মুমিন মুসলিমের মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। দোয়ায় দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি, বিশ্ব মুসলিম উম্মাহর ঐক্য এবং দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য আল্লাহর দরবারে আকুল মিনতি জানানো হয়। বক্তারা মাহফিলের তাৎপর্য তুলে ধরে বলেন, এ ধরনের মাহফিল মুসলমানদের ঈমান শক্তিশালী করে, দ্বীনি জ্ঞান বৃদ্ধি করে এবং সমাজে নৈতিকতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. يا رب العالمين আল্লাহ বাদশাহ থেকে শুরু করি মাবুদ প্রায় বারোটা পর্যন্ত বেজে গেছি। আল্লাহ তুমি তাকায় দেখো মাওলা, আসমানের নিচে জমির উপরে আল্লাহ তোমার এক বান্দার বাড়িতে আল্লাহ সামিয়ানার নিচে আল্লাহ যুবক থেকে শুরু করে আল্লাহ অনেক বৃদ্ধা পর্যন্ত তোমার দরবারে হাত উঠাইছে, পাকা দাড়িওয়ালা মুরব্বীর হাত বাড়াইছে, আলেম ওলামা হাত বাড়াইছে, পর্দার মা বোনের হাত বাড়াইছে গো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ যে যে উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছে আল্লাহ প্রত্যেকের মনে না তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হ্যাঁ রব্বুল আলামিন, আল্লাহ আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবার হাত উঠাইছি গো মাওলা। আল্লাহ ওই গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া আল্লাহ আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ জানিয়ে বুঝিয়ে না বুঝিয়ে শিরকি বেদাতি কুফরি প্রকাশ্যে গোপনে রাত্রে অন্ধকারে হাতের দ্বারা পায়ের দ্বারা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আল্লাহ কত গুনাহ করেছি, গুনার দিকে তাকাইলে তোমার রহমতের আশা করতে পারব আর রব্বুল আলামিন ওই গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তোমার বান্দা বান্দির দিকে তাকাইয়া আমাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা মাফ করে দাও তোমার বান্দার সব গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া ডাকতাছি, মাফ করো গো মাবুদ আল্লাহ ইলাহি, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। গ্রামের মাঝে কাটিবে সাঁতার লাগা সারে, মাতার মগজ গলে পড়বে, তাতে সাথে কাঁদবে, গুর্জ মারিবে হাইরে এখনো লাইয়া গদিবে কলিজায়। কত মানুষ দেখছি দুনিয়ায়, মায়ের মা তো আপন কেহ নাই রে নাই। দশ মা দশি গর্ভে ধারণ করিয়া সকল কষ্ট একাই নিছে মায় মানিয়া। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ মাবুদ আল্লাহ হাত উঠাইছে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ আমাদের মাঝে অনেকের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনজন অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। আজকের মাহফিলের উসিলা করি আল্লাহ প্রত্যেকে তামাম জীবনের গুনাহ মাফ করে দিও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ জানিয়া বুঝিয়া না বুঝিয়া শিরকি বাদাতি কুফরি প্রকাশ্যে গোপনে আল্লাহ যত প্রকার গুনাহ করেছি, শয়তানের ধোকায় পড়ে করেছি আল্লাহ, ওই গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তোমার নবীর খাতিরে আমাদের তামাম জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ জি মা কত কষ্ট করে সন্তানকে লালন পালন করেছি, যেই মা দশ মাস দশ দিন গর্ভে রাখছে, যেই মা নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইছে, আজকে সে আদরের মা নাই, অনেকে আদরের বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে মওলা। ওই মায়ের ঋণ কোনদিন শোধ করতে পারবো না গো মওলা। আল্লাহ যেই মা কঙ্কিত দুধ পান করাইছে, যেই মা সন্তান যদি কিছু হয়ে যাইত মা চোখে ঘুম থাকতো না মৌলা, খানা দানা পর্যন্ত ছেড়ে দিত। আল্লাহ অসুস্থ গেলে মা ডাক্তারের ভিতরে দৌড়াইতো, রাত্রিকে রাত্র মনে করতো না, দিনকে দিন মনে করতো না, সন্তানটাকে বাঁচানোর জন্য কত কষ্ট করেছে রে মৌলা। আজকে সে আদরের মা নাই, আদরের বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। ওই মা বাবার জিন্দিগির গুনাহ মাফ করা কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দাও। এ বাবা কি এতই বছর বাড়ি জানো না, হারাইছে সেই জানে তার বেতন। আমার ডাকি এতই বছর বাড়ি জানো না, যার হারাইছে সেই জানে তার বেদনা। আম্মা বলে বাবান বাবার নাম তোমারে আদর কইরা বুকে আমার শিশুকালে বুকে আমায় ঘুমাইত, মাঝে মাঝে হাত মারায় আমায় দেখিত, মাঝে মাঝে হাত মারায় আমায় দেখিত, নিজে না কেউ চালাইছিলাম গো তুমি আমার। আজকে ববির পাগল কইরা শুইয়া রইছ কবর। আবাই নাই গো জগতে দুঃখ বলার মানুষ নাই রে জীবনে, দুঃখ বলার মানুষ নাই রে জীবনে। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ পর্দার মা বলে হাত বাড়াইছে, আল্লাহ অনেকের মা নাই বাবা নাই, অনেকের শ্বশুর শাশুড়ি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনজন অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ সকলের কবরটা রিয়াজুল জান্নাত, ইয়া রাব্বুল আলামিন বড় জান্নাত তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন সকলকে হায়াতে তয়্যিবা দান করে দাও আল্লাহ। যুবক ভাইদেরকে তুমি কবুল করো, দিনের জন্য দিনে তাই হিসেবে তুমি কবুল করে নাও আল্লাহ। খাস করে মৌলা শহরে দাওয়াত দিয়ে ইসলাম মাহবুব মাহফিল আয়োজন করেছে, তার মনে মাকসাদ মনে তুমি কবুল করে নাও আল্লাহ। তার পূর্ববর্তী তার অন্ধকার কবর চলে গেছে আল্লাহ, আজকের মাহফিল সিরা করে আল্লাহ তাদের কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও, এই বাড়ির তুমি রহমত বরকত নাযিল করে দাও আল্লাহ। আমার ডান পায়ে আল্লাহ বাম পাশে আলেম বসে আছে ইসমাইল ভাই আল্লাহ, অত্যন্ত মহব্বতের মানুষ, ভালো মানুষ আল্লাহ, তাকে দীর্ঘ হায়াত দান করে দাও আল্লাহ। তুমি একটা সন্তান অসুস্থ হয়ে সেবা দান করো আল্লাহ। যারা আমাদের মাঝে অসুস্থ তাদেরকে সেবা দান করে দাও, সুস্থ দান করে দাও আল্লাহ। বিশেষ করে মাওলা শেষবারের মতো ফরিয়াদ জানাই আল্লাহ, যে যে উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছে আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে আল্লাহ। মৃত্যুর সময় আল্লাহ সকলের জবান দিয়া বাহির করে দিও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।